আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে, যেটাকে ফার্সি ভাষায় বলা হয়, আমাদের পরিভাষায় বলা হয় শবে বরাত, বরাতের রাত্রি, সেই রাত্রিতে ইবাদত বন্দেগী করার মাধ্যমে, এমনিভাবে দিনের বেলা রোজা রাখার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, এই নির্দেশ পালন করতে পেরেছি, এই জন্য শুকরিয়া তার আলহামদুলিল্লাহ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, গতকাল শুক্রবার ছিল, জুমার নামাজের পরে মহিলাদের একটি তালিম হলো আমার বাসায়। তো তালিমের মধ্যে তথাকথিত আহলে হাদিসদের বিষয়ে তারা যে শবে বরাত সম্পর্কে লাইলাতুন নিসফি মিন শাবান, যেটির আলোচনা হাদিসের মধ্যে এসেছে, সেই বিষয়ে তারা যে অস্বীকার করে সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করেছিলাম। আলোচনার পরে তালিম শেষ হওয়ার পরে তালিমে উপস্থিত ছিল এরকম একজন মহিলাকে সে পাশের বাসার তথাকথিত আহলে হাদীস এক ভাই সে ডেকে জিজ্ঞাসা করল যে আপনাদের মুফতি সাহেব কি আলোচনা করেছেন। তখন ওই তালিমে উপস্থিত ছিল সে মহিলা, সেই বিষয়টিকে যতটুকু সম্ভব তার সামনে উপস্থাপন করেছে। তারপরে যা হলো, হাসির বিষয় হচ্ছে, সে মহিলাকে বলতেছে যে আপনার মুফতি সাহেব বা আপনাদের মুফতি সাহেবের কটা হাদিস মুখস্থ আছে সনদ সহ, বা শবে বরাত সম্পর্কে হাদিস দেখাতে বলিয়েন। তা আমার আশ্চর্যের বিষয়, আমি যখন বাসায় গেলাম মাগরিবের পরে, তখন আমার আহলিয়া পরিবার আমাকে যখন এই বিষয়টি শোনালো তখন আমি আশ্চর্য হলাম। তবে আমার পরিবার একটি কথা তাকে বলে দিয়েছে যে আহলে হাদীস ভাইকে এই কথা বলিয়েন যে মুফতি সাহেব বসুন্ধরা মাদ্রাসায় দুই বছর স্পেশালভাবে দুই বছর হাদিস গবেষণা করেছে এই তথাকথিত আহলে হাদিসদের মোকাবেলা করার জন্য।
যাক, আমি বাসায় যাওয়ার পরে যখন আমাকে ঘটনা শুনাইল তখন আমি একা একে অনেক সময় হাসলাম যে এটা কোন ধরনের বিষয়। সে একজন জাহেল মানুষ, মূর্খ মানুষ, সে আমার কাছে হাদিসের কথা বলতেছে, আমি নাকি তাকে হাদিস দেখাতাম। আফসোস, যে হাদিসের হ্যাঁ উচ্চারণ করতে পারবে না, যে কোরআনুল করিমের কফ উচ্চারণ করতে পারবে না, সে আবার হাদিসের কথা, হাদিসের সনদের কথা সে আমার থেকে জানতে চায়, আমার থেকে শুনতে চায়। তো যাই হোক, পরিশেষে তার ফলাফলটা কি দাঁড়ালো? সে আমাদের সাথে বিদ্বেষ পোষণ করে, অর্থাৎ আমাদের বাসার সকলেই, আশপাশে যে বাসাগুলোতে মা বোনেরা থাকেন বা পুরুষরা থাকেন, সকলেই টুকটাক ইবাদত বন্দি করে সেরা নামাজে পড়ে, বাসায় এসে তারা অনেকে ঘুমিয়েছেন, ফজরের আগে উঠে আবার তারা সেহরি খেয়েছেন, রোজা রেখেছেন, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেছেন। আমি অনেককে দেখেছি জামাতের সাথে আদায় করার জন্য আমাদের মসজিদ, আমরা যে মসজিদে নামাজ আদায় করি, কিন্তু সে আহলে হাদীস ভাই এশারের নামাজের পরে আমাদের বিরুদ্ধে আচরণ করতে গিয়ে খুব দ্রুত ঘুমিয়ে পড়েছে। মজার ব্যাপার হলো, সে না হয় আমাদের বিরুদ্ধে আচরণ করলো, এই জন্য ইবাদত করবে না, ইবাদত বন্দিগি করবে না, কিন্তু ফজরের নামাজে আসলো না, ফজরের নামাজে উঠলো না, তাহলে সে ফজরের নামাজে না উঠে কার বিরুদ্ধে আচরণ করলো? অথচ আল্লাহর পেয়ারে হাবিব হযরত মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে কোনো বান্দা যদি ফজরের নামাজ এবং এশারের নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত ইবাদত করার সওয়াব তার আমল নামায় লিখে দেন, নফল ইবাদতের সওয়াব। তাহলে সে তো এশারের নামাজ পড়েছে, কিন্তু ফজরের নামাজ তো সে পড়তে পারে না। আহ আফসোস, ওই সমস্ত জাতির জন্য আফসোস, দুঃখ। আজ যদি তারা একটু বুঝত, ফজিলাতের কথা রসুল হাদিসে বলেছেন, কুমু লাইলাহা ওয়াসুমু নাহারহা, যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আসবে, রসুল বলেছেন কুমু লাইলাহা, রাত্রিকালীন তোমরা কিয়ামুল লাইল, রাত্রিকালীন ইবাদত বন্দেগী করো, ওয়াসুমু নাহারহা, এবং ওই দিনের বেলা রোজা রাখো। এখন আজ এই তথাকথিত নামধারী আহলে হাদীস আমার বন্ধুরা, তারা নিজেরাও আলেম, নিজেরাও আমল থেকে বঞ্চিত হচ্ছে, সাথে সাথে গোটা জাতিকে আমল থেকে বঞ্চিত করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ সমস্ত নামদারি তথাকথিত আহলে হাদিসদের থাবা থেকে, আক্রাস থেকে আমাদের মুসলিম উম্মাকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।